আসসালামু আলাইকুম। বাংলা ভাষা ও সাহিত্যের নবম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যখন ক্লাসগুলো করবেন অবশ্যই অনেক গুরুত্ব দিয়ে করবেন এবং চেষ্টা করবেন যখনই যে অবজেক্টিভটা সামনে আসছে সেটা সাথে সাথেই মুখ মুখস্থ করে ফেলানোর, এবং যদি কোনোটা আপনার কনফিউশন থাকে সেটাকে আইডেন্টিফাই করে রাখবেন। আপনি লিখে রাখতে পারেন, কোনো একটা খাতা মেনটেন করতে পারেন। পরবর্তীতে যেটা আপনার জন্য কঠিন এবং কনফিউশন এটা মুখস্থ করে ফেললে আপনি আশা করি এই বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো আমরা সরাসরি পড়াতে চলে যাই। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হলো আরেক ফাল্গুন। দুই নম্বর প্রশ্ন হলো ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? উত্তর হলো কবর। এরপরে তিন নম্বর প্রশ্ন হলো একুশের উপর সর্বপ্রথম কবিতা রচনা করেন কে? উত্তর হলো মাহবুব উল আলম চৌধুরী। চার নম্বর প্রশ্ন হলো ভাষা আন্দোলন নিয়ে রচিত প্রথম কবিতা কোনটি? উত্তর হলো কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। পাঁচ নম্বর প্রশ্ন হলো কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কোন কবির রচিত চরণ? উত্তর হলো মাহবুব উল আলম চৌধুরী। ছয় নম্বর প্রশ্ন হলো এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, সেখানে আমি কাঁদতে আসিনি, এর রচয়িতা কে? উত্তর হলো মাহবুব উল আলম চৌধুরী। একুশের গান কবিতাটির রচয়িতা কে? উত্তর হলো আব্দুল গাফফার চৌধুরী। আট নম্বর প্রশ্ন হলো মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? উত্তর হলো আবু জাফর ওবায়দুল্লাহ। নয় নম্বর প্রশ্ন হলো কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, খোকা তুই কবে আসবি, অপেক্ষমান মায়ের আকুতিপূর্ণ এই পংক্তিটি রচিত হয়েছিল কত সালে এবং কার দ্বারা? উত্তর হলো বায়ান্ন এর ভাষা আন্দোলন নিয়ে আবু জাফর ওবায়দুল্লাহর দ্বারা রচিত হয়েছিল। দশ নম্বর প্রশ্ন হলো ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র কোনটি? উত্তর হলো জীবন থেকে নেওয়া।
এরপরে রয়েছে আরও কিছু প্রশ্ন, যার এক নম্বর প্রশ্ন হলো, এ সার্চ ফর আইডেন্টিটি বইটির লেখক কে? উত্তর হলো মেজর আব্দুল জলিল। দুই নম্বর প্রশ্ন হলো, the liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা কে? উত্তর হলো মেজর জেনারেল সুখওয়ান্ত সিং। তিন নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর লিখিত ও প্রকাশিত প্রথম গ্রন্থ কোনটি? উত্তর হলো জাহান্নাম হতে বিদায়। চার নম্বর প্রশ্ন হলো, শওকত ওসমানের মুক্তিযুদ্ধের শরণার্থী অভিজ্ঞতার প্রতিফলন ঘটেছে এর যে রচনায়? উত্তর হলো জাহান্নাম হতে বিদায়। পাঁচ নম্বর প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? উত্তর হলো নেকড়ে অরণ্য। ছয় নম্বর প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের ভিত্তিতে রচিত শওকত ওসমানের উপন্যাস কোনটি? উত্তর হলো জলাঙ্গি। সাত নম্বর প্রশ্ন হলো, কোনটি মুক্তিযুদ্ধের উপন্যাস? উত্তর হলো দুই সৈনিক। এরপরে প্রশ্ন হলো, কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? উত্তর হলো আগুনের পরশমণি। নয় নম্বর প্রশ্ন হলো, হুমায়ূন আহমেদের শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি হচ্ছে? উত্তর হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ। দশ নম্বর প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হলো জাহান্নাম হতে বিদায়। এগারো নম্বর প্রশ্ন হলো, রাইফেল রুটি আওরাত উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হলো আনোয়ার পাশা। বারো নম্বর প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিচের কোনটি? উত্তর হলো রাইফেল রুটি আওরাত। রাইফেল রুটি আওরাত উপন্যাসের প্রতিপাদ্য বিষয় কি? উত্তর হলো পঁচিশে মার্চ থেকে দুদিনের ঘটনা। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? উত্তর হলো একটি কালো মেয়ের কথা। পনেরো নম্বর প্রশ্ন হলো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালেই এই মুক্তিযুদ্ধ নিয়ে একটি উপন্যাস রচনা করেছেন, যা উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম কি? উত্তর হলো উনিশশো একাত্তর।
শওকত আলীর যাত্রা উপন্যাসের কাহিনী হল? উত্তর হল মুক্তিযুদ্ধ। সতেরো নম্বর প্রশ্ন হল, হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসের রচয়িতা কে? উত্তর হল সেলিনা হোসেন। আঠারো নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হল হাঙর নদী গ্রেনেড। উনিশ নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধভিত্তিক নভেল কোনটি? উত্তর হল জীবন ও রাজনৈতিক বাস্তবতা। বিশ নম্বর প্রশ্ন হল, উপন মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হল কাবিলের বোন। একুশ নম্বর প্রশ্ন হল, লক্ষ প্রাণের বিনিময়ে গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল রফিকুল ইসলাম বীর উত্তম। বাইশ নম্বর প্রশ্ন হল, একটি ফুলকে বাঁচাবো বলে গ্রন্থটি কার লেখা? মেজর রফিকুল ইসলাম। তেইশ নম্বর প্রশ্ন হল, একাত্তরের বিজয়গাথা কার লেখা? মেজর রফিকুল ইসলাম। চব্বিশ নম্বর প্রশ্ন হল, এ গোল্ডেন এজ উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হল তাহমিনা আনাম। পঁচিশ নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধের একটি নাটক নিচের কোনটি? উত্তর হল কি চাহ শঙ্খচিল। ছাব্বিশ নম্বর প্রশ্ন হল, নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক? উত্তর হল যে অরণ্যে আলো নেই। সাতাশ নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের জীবন বৃত্তান্ত জিয়া হায়দারের কোন নাটকে প্রস্ফুটিত হয়েছে? উত্তর হল সাদা গোলাপে আগুন। আঠাশ নম্বর প্রশ্ন হল, কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ? আমি বীরাঙ্গনা বলছি। উনত্রিশ নম্বর প্রশ্ন হল, আমি বিজয় দেখেছি গ্রন্থের রচয়িতা কে? এম আর আক্তার মুকুল। ত্রিশ নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধভিত্তিক রচনা কোনটি? উত্তর হল একাত্তরের দিনগুলি।
একত্রিশ নম্বর প্রশ্ন হল, কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক স্মৃতিকথা? উত্তর হল একাত্তরের দিনগুলি। বত্রিশ নম্বর প্রশ্ন হল, একাত্তরের দিনগুলি কে লিখেছেন? উত্তর হল জাহানারা ইমাম। তেত্রিশ নম্বর প্রশ্ন হল, জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি গ্রন্থটি ইংরেজি ভাষায় কী নামে অনূদিত হয়েছে? উত্তর হল অফ ব্লাড অ্যান্ড ফায়ার। চৌত্রিশ নম্বর প্রশ্ন হল, একাত্তরের চিঠি কোন ধরনের রচনা? উত্তর হল মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হল, একাত্তরের চিঠি গ্রন্থটির প্রকাশক কোন প্রতিষ্ঠান? উত্তর হল প্রথমা প্রকাশন। ছত্রিশ নম্বর প্রশ্ন হল, একাত্তরের ঢাকা গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হল সেলিনা হোসেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হল বন্দি শিবির থেকে। আটত্রিশ নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধ বিষয়ক কাব্য কোনটি? উত্তর হল নিজ বাসভূমে। উনচল্লিশ নম্বর প্রশ্ন হল, গল্প সংকলন মুক্তিযুদ্ধের গল্প রচনা করেছেন কে? উত্তর হল সেলিনা হোসেন। চল্লিশ নম্বর প্রশ্ন হল, নিচের কোনটি মুক্তিযুদ্ধের পটভূমিকায় রচিত? উত্তর হল ফেরারি ডায়েরি। একচল্লিশ নম্বর প্রশ্ন হল, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিষয়ক পুস্তক কোনটি? উত্তর হল মূলধারা। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হল, নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য? উত্তর হল হাঙর নদী গ্রেনেড। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হল, জীবন আমার বোন কার রচনা? উত্তর হল মাহমুদুল হক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হল, জীবন আমার বোন কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর হল উপন্যাস। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হল, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? জীবন আমার বোন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হল, খোকা ও রঞ্জু মাহমুদুল হকের কোন উপন্যাসের চরিত্র? উত্তর হল জীবন আমার বোন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হল, খেলাঘর উপন্যাসের রচয়িতাকে? মাহমুদুল হক। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ নয়?
বিরহ বিলাপ। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নয়? আর্তনাদ। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নয়? অপশন যেগুলো রয়েছে তার মধ্যে পায়ের আওয়াজ পাওয়া যায়, এটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নয়।